হ্যালো গাইস, আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা গুড নিউজ রয়েছে, সেই জন্য চলে এলাম। আর আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখুন, অনেক দিন মানে ওয়েট করার পরে আজকে আমার স্বপ্ন সফল হয়েছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখুন এটা কি, ঠিক আছে, ইউটিউব প্লে বাটন। তো অনেক দিন পরে আমি এটা পেলাম। আর ইউটিউবকে জানাই আমি থ্যাংক you so much, আর অসংখ্য ধন্যবাদ, কেননা আমাকে এরকম একটা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। আর তার জন্য আমার অনেক পরিশ্রমও রয়েছে, আর অনেক অনেক খেটেছি চ্যানেলের পেছনে, তারপরে কিন্তু এটা পেয়েছি। আর প্লে বাটনটা তো তোমাদেরকে দেখাবোই। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইকটা করে দিও, ঠিক আছে, কেননা তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসা। তো তোমরাও কাজ করো। আর তোমাদের জন্য আরেকটা অফার রয়েছে, কেননা যারা যারা ইউটিউব চ্যানেল বানাতে চাও, ঠিক আছে, আমি হেল্প করব। তো প্লে বাটনটা আগে দেখিয়ে দিই। তো এখানে খুলে নিয়েছি, আর এখানে একটা কেস রয়েছে ব্ল্যাক কালার, আর এটা হাঁটিয়ে দিলাম। আর এটা হচ্ছে ইউটিউব থেকে আমাকে একটা লেটার দিয়েছে, তো কংগ্রাচুলেশনস এই ধরনের। তো চলো এটা থাক। আর এখানে একটা কার্ড দিয়েছে, আর এখানে অনেকগুলো অ্যাওয়ার্ডের অপশন দিয়েছে, আর এটা একটা কেস দিয়েছে আলাদা। আর ফাইনালি হচ্ছে ইউটিউব প্লে বাটন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও গাইস, ঠিক আছে।